হ্যালো বন্ধুরা, Mirai সুপারহিরো মুভি যা ভারতীয় পুরাণকে নতুন করে লিখল। গল্পের শুরু সম্রাট অশোকের কলিঙ্গ যুদ্ধের পর। অনুতাপে তিনি নিজের সমস্ত শক্তি ও জ্ঞান ৯টি মহাগ্রন্থে সিল করে দেন, যা পৃথিবীতে ক্ষমতা বা ধ্বংস আনতে পারে। এই গ্রন্থগুলো গোপনভাবে রক্ষিত ছিল। কিন্তু ক্ষমতা দখলের জন্য আসে অন্ধকারের দূত, ভয়ঙ্কর ভিলেন মহাবীর লামা ওরফে ব্ল্যাক সোর্ড Manchu Manoj। একে একে সে ৮টি গ্রন্থ দখল করে নেয় এবং প্রায় অপ্রতিরোধ্য হয়ে ওঠে। অন্যদিকে আমাদের নায়ক বেদা প্রজাপতি Teja Sajja একজন স্ট্রিট স্মার্ট অনাথ যুবক, তার নিয়তি সম্পর্কে কিছুই জানে না। সে আসলে নবম ও সবচেয়ে শক্তিশালী গ্রন্থ অমরাবন্ধের রক্ষকের ছেলে। এক সাধ্বী বিভা এসে বেদাকে বোঝায় যে সেই সেই ভবিষ্যৎবাণীকৃত রক্ষক। নিজের জন্ম পরিচয় ও উদ্দেশ্য জানতে বেদা এক অ্যাডভেঞ্চারের নামে। তার মিশন হল মহাবীর লামাকে থামানোর জন্য একমাত্র উপায় Mirai নামের ঐশ্বরিক অস্ত্রটি খুঁজে বের করা। এই Mirai, যা একসময় ভগবান শ্রী রামচন্দ্র ব্যবহার করেছিলেন, সেটি ছিল বেদার ভাগ্যে লেখা। গল্পের ক্লাইম্যাক্সে মহাবীর লামা তার চূড়ান্ত লক্ষ্য পূরণ করতে চায়, কুম্ভমেলায় লক্ষাধিক মানুষের ক্ষতি করা এবং শেষ গ্রন্থটি দখল করে অমর হওয়া। বেদা তাকে থামানোর জন্য পৌঁছায়। চূড়ান্ত অ্যাকশন সিকোয়েন্সে যখন বেদা প্রায় পরাজিত, তখন মহাবীরের বিরুদ্ধে ধর্ম রক্ষার জন্য এক অলৌকিক ঘটনা ঘটে। ভগবান রামের হস্তক্ষেপে Mirai স্বর্গীয় ধনুক কোদণ্ডে রূপান্তরিত হয়। সেই শক্তি ব্যবহার করে বেদা একজন সাধারণ মানুষ থেকে সুপার যোদ্ধা হয়ে মহাবীর লামাকে ধ্বংস করে এবং বিশ্বকে রক্ষা করে। Mirai শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল মানবতা ও পৌরাণিক শক্তির এক মহাযুদ্ধ। এটি দেখায় কিভাবে বিশ্বাস আর সাহস দিয়ে অন্ধকারকে পরাজিত করা যায়। আপনি যদি এখনও না দেখে থাকেন, তবে এই এপিক ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মিস করবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।